এই পঞ্চপ্রদীপের সাথে আপনাদের আগেও দেখা হয়েছে, যখন আমি এই মন্দিরে এসেছিলাম। এখানে পুজোর সময় প্রতিটা পুজোতেই এখানে এই পঞ্চপ্রদীপ ধরানো হয়। আমরা উপোস করে এখানে একটা দুটো তিনটে যেমন হয় সেরকম প্রদীপ ধরিয়ে দিই। আসলে অনেক লোক তো, সবাই যদি এক তিনটে করে ধরায় তাহলে তো হবে না, তাই যার যেমন হয় সে তেমনভাবে প্রদীপটা এখানে ধরিয়ে দেয়। তো এখানে প্রদীপটা যখন জ্বলে, সেই জ্বলন্ত প্রদীপ মায়ের সামনে যে কী ভালো লাগে দেখতে, যে কি বলবো। তো সবাই দেখেছেন এখানে সবাই উপোস করে আছে, তাই সবাই এখানে প্রদীপ ধরিয়ে দিচ্ছে। আমার প্রদীপ ধরানো হয়ে গেছে, এখানে মা মাসি ওরা প্রদীপ ধরাচ্ছে। লাস্টে কিছু প্রদীপ ধরানো বাকি ছিল, সেগুলো মা আবার জ্বালিয়ে দিচ্ছে। যজ্ঞটা তো আপনাদের সাথে আমি লাইভেই শেয়ার করে দিয়েছিলাম, তাই যজ্ঞটা আর শেয়ার করলাম না। এবারে মায়ের আরতি হবে, তো তখনও দীনেশদা এত সুন্দরভাবে আরতি করেন, মন একদম ভরে যায়। সবাই স্নিগ্ধ নয়নে দীনেশদার দিকে তাকিয়ে থাকে আর মায়ের দিকে, যে এত সুন্দর আরতি, দীনেশদা এত ভালো আরতি করেন। পুজোর শেষে এবার আমরা এলাম ভোগ খেতে। তো যেহেতু প্রচণ্ড গরম, তাই এক আজকে মানে এই গরমে এখানে খিচুড়ি হয়নি, ভাত ডাল হয়েছে, যা আমরা খুব তৃপ্তি করে খেয়েছি। সবার পাতেই ডাল ভাত পড়ে গেছে। আর যেহেতু সকাল থেকে সবাই না খাওয়া, তাই সবারই খুব খিদে পেয়ে গেছে। এখানে ডাল ভাত, কুমড়ো আলু গাজর দিয়ে একটা তরকারি, আর ছিল আলু পোস্ত। মাসিকে বলছে, মাসি কেমন হয়েছে বলো? মাসি বলছে প্রসাদ খাওয়ার আগেই বলছি দারুণ, কারণ প্রসাদ তো দারুণই হয়। আর মা বলছে মুখে দিতেই যেন আমার মনে হলো পেটটা ভরে গেল, এত ভালো খেতে। আর সত্যি এই খাবার যে কী তৃপ্তি করে আমরা খেয়েছি সে আর বলার মতো কোনো জায়গাই রাখে না।